আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা একটা চমৎকার বিষয় জানবো এখন, চমৎকার বিষয়ের ব্যাখ্যা শুনবো। সেটা হলো জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেসকে নিয়ে ডক্টর ইউনুসের ইফতার কূটনীতি, ইফতার ডিপ্লোম্যাসি। ইফতারকে নিয়ে যে ডিপ্লোম্যাসিটা প্রকাশ করলেন ডক্টর ইউনুস, আমি মনে করি বিশ্ববাসী বিস্ময়ে হতবাক। একটু বাস্তবতা দেখি তো, এই যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি বাংলাদেশে আসলেন, তাকে এক লক্ষ রোহিঙ্গাদের সামনে তাকে প্রেজেন্ট করলেন। কিসে প্রেজেন্ট করলেন? ইফতারির সময় প্রেজেন্ট করলেন। তাকে কিন্তু পাঞ্জাবি পরালেন, টুপি পরালেন এবং এই মহাসচিব গুতেরেসকে ধর্মীয় মূল্যবোধের মধ্য দিয়ে তাকে এক লক্ষ রোহিঙ্গাদের সামনে প্রেজেন্ট করলেন, যাদের প্রায় সবাই মুসলিম। এই মুসলিমদের সামনে জাতিসংঘের মহাসচিবকে প্রেজেন্ট করলেন। কেমন করে প্রেজেন্ট প্রেজেন্ট করলেন? ইসলামী ভাবধারার মধ্য দিয়ে। ব্যাচ, এবার কূটনীতিটা দেখুন। আমরা কিন্তু জানি জাতিসংঘের আওতায় এনলিস্টেড তালিকাভুক্ত দেশের সংখ্যা পৃথিবীতে একশো চুরানব্বইটি। এবার জাতিসংঘের মহাসচিব যেখানে যাবে, একেবারে খোদ আমেরিকা থেকে রাশিয়ার মস্কো, ইন্ডিয়ার দিল্লি, চীনের Beijing, North Korea, South Korea থেকে শুরু করে নিয়ে Sudan, Somalia, Bolivia, Argentina, Brazil, Ghana, এমনকি সাউথ আফ্রিকা থেকে শুরু করে পৃথিবীর সব দেশের মিডিয়া, তারা কিন্তু তৎপর জাতিসংঘের মহাসচিবের প্রোগ্রামকে কেন্দ্র করে। এখন ইফতার কূটনীতিতে ডক্টর ইউনুস কি কি তুলে ধরলেন? এক, রোহিঙ্গা ভাই বোনদের দুর্দশা, রোহিঙ্গা মুসলিমদের দুর্দশা তুলে ধরলেন, মায়ানমারের অত্যাচারকে তুলে ধরলেন, বাংলাদেশ যে বিপদে আছে রোহিঙ্গাদেরকে নিয়ে এটা তুলে ধরলেন, রোহিঙ্গাদের প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি সেটা কিন্তু তুলে ধরলেন। এরপর সবচেয়ে যে উপকারটি হয়েছে, যে ভালো কাজটি হয়েছে, সেটা হলো বিউটি অফ ইসলাম তুলে ধরলেন। ইসলাম যে কত সুন্দর, কত সুন্দর, লক্ষাধিক মানুষকে একত্রিত করে শান্তিপূর্ণভাবে একটা ধর্ম পালন করা যায়, এটা কিন্তু তুলে ধরলেন দারুণ করে। এজন্য ডক্টর ইউনুসকে স্যালুট জানাই, রেসপেক্ট করি এত চমৎকার একটা কাজ করার জন্য। এই যে ইফতার ডিপ্লোম্যাসি।
একেবারে গোটা দুনিয়ার একশো চুরানব্বইটা দেশে কিন্তু আমাদের ধর্মীয় এই সৌন্দর্য, রোজা, সাওম, ইফতার, এটা ফুটে উঠলো। আবার রোহিঙ্গাদের ব্যাপারটা ফুটে উঠলো। ডক্টর ইউনুস কিন্তু জাতিসংঘের মহাসচিবকে পাশে বসিয়ে রেখে বক্তব্য রাখলেন আঞ্চলিক ভাষায় যে আগামী ঈদ আপনারা আপনাদের মানে এলাকায় গিয়ে করবেন, আমাদেরকে দাওয়াত দেবেন কিন্তু। এ দ্বারা তাদের প্রত্যাবর্তনের ব্যাপারটা গোটা পৃথিবীর দরজায় কড়া নেড়ে দিলেন ডক্টর ইউনুস। তাহলে এই যে ডক্টর ইউনুসের ডিপ্লোম্যাসি, এটা প্রমাণ করে এই বাংলাদেশ ডক্টর ইউনুসের মতো আন্তর্জাতিক মানের একজন ব্যক্তিকে পেয়েছে, যেটা পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে স্থিতিশীল বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়বার জন্য অত্যন্ত ভূমিকা রাখছে, অত্যন্ত কাজে লাগছে। অতএব নির্বাচন, নির্বাচন, নির্বাচনের ধুয়ো না তুলে, ফেনা না তুলে আসি না আমরা ডক্টর ইউনুসকে অন্তত পক্ষে পাঁচটা বছর সময় দিই। খুনি হাসিনা, ডাইনি হাসিনা সতেরো বছর নিয়েছে, এরশাদ তার স্বৈরাচারিতে নয় বছর নিয়েছে, শেখ মুজিবও তার স্বৈরাচারী পনায় প্রায় সাড়ে তিন বছর নিয়েছে। তাহলে আমরা ডক্টর ইউনুসকে পাঁচটা বছর দিতে প্রবলেমটা কোথায়? রাজনৈতিক দলগুলোর সবাই মিলে সহযোগিতা করে ডক্টর ইউনুসকে সামনে রেখে আসুন না স্বপ্নের সুন্দর বাংলাদেশকে বিনির্মাণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।